নদীয়ার কৃষ্ণনগরে এই মুহূর্তের বড় খবর, মুখ্যমন্ত্রীর সভায় গিয়ে চুরি একাধিক মহিলার, তদন্তে পুলিশ। মুখ্যমন্ত্রীর সভায় চোরের হানা, ভিড়ের মধ্যে তিন মহিলার সোনার হার উধাও, তৃণমূলকে কটাক্ষ বিজেপির। মুখ্যমন্ত্রীর কৃষ্ণনগরের জনসভায় ভয়াবহ চুরির ঘটনা, ভিড়ের সুযোগে তিন মহিলার গলা থেকে সোনার হার ছিনতাই করে চম্পট দুষ্কৃতীরা। ঘটনা জানাজানি হতেই কান্নায় ভেঙে পড়েন ভীমপুর থানার হরিনগর এলাকার কণিকা পাল, বিজলি বিশ্বাস এবং চন্দনা মণ্ডল। মুখ্যমন্ত্রীকে কাছ থেকে দেখার উত্তেজনায় তারা সামনের সারিতে বসেছিলেন, কিন্তু সভা শেষে বাড়ি ফেরার পথে আচমকাই টের পান গলা থেকে হার উধাও। তাদের দাবি, ভিড়ের ধাক্কাধাক্কির মধ্যে অজান্তেই চোরেরা হার টেনে পালিয়েছে। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তোড়জোড়। বিজেপির মুখপাত্র রাজর্ষি লাহিড়ীর কটাক্ষ, শুধু সোনার হার নয়, খোঁজ নিলে আরও অনেক কিছু চুরি গেছে, কারণ আজ নদিয়ার সব চোরে নাকি কৃষ্ণনগরে হাজির ছিল। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ, নজরদারি ক্যামেরা খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, সোনার হার হারিয়ে গেছে, ছিঁড়ে নিতে গলা থেকে।
কি হারিয়েছে আপনার? কখন বুঝতে পারলেন?
ছিনতাই করে নিয়েছে।
ওই গলির মধ্যে গিয়ে ফাঁকায় গিয়ে আর গলায় হাত দিয়ে দেখছে নেই, গলির থেকে বেরিয়ে গিয়ে দেখছে নেই।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি হরিনগর নওগাঁ থেকে এসেছি। ও বাবা গো, এ কাজ কে করলো গো? আমি কি পাপ করেছি, আমার এত শাস্তি কেন হয়? ও বাবা গো, আমি কি করতে এলাম, আমি কি করতে এলাম মা গো? আমি তাড়াহুড়ো করে আমি কেন এলাম মা গো? আমি কি করতে আসলাম মা? ও মা, তুমি এ কাজ কেন করছিলে মা গো? আমি তো কারোর ক্ষতি করিনি মা গো। ও মা গো মা, এই কাজ করার জন্য লোক ছিল। ও মা গো,
আপনারও হারিয়েছে দিদি? আপনারও?
আমি এই করছি এই দিতে মা গো, কি কাজ করলুম আমি, কেন হাত দিয়ে
কোথা থেকে এসেছেন আপনি? আপনারও সোনার চেন হারিয়েছে? কখন বুঝতে পারলেন?
ওই এখন কে বলছে চাদর, আমি তার জন্য চাদর দিয়ে ঢেকে আছি যাতে আমার এই ক্ষতি না হয়। এই বলেছে চলে যাচ্ছিলাম, সেই বলেছে শোনা চলে আমি গলায় হাত দিয়ে দেখছি আমারটাও নেই।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান। আর কে, আর কে? দিদি আপনার কি হলো দিদি? ও দিদি, আপনার কি হারিয়েছে? কি কিসের হার? হ্যাঁ,
সোনার, সোনার।
সোনার। আপনি কোথা থেকে এসেছেন?
ও,
বাড়ি কোথায় আপনার?
এটা বাড়ি খামারপাড়া হরিনগর।
পুলিশকে জানিয়েছেন?
কি হয়েছে আপনার? কি হয়েছে? তিনজনের হাড় ছিনতাই হয়ে গেছে। কি হয়েছে দিদি?
হার হার কেটে নিয়েছে গলায়।
হার ছিনতাই করে নিয়ে গেছে? কে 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 নিয়েছে?
চিনতে পারেনি কে নিয়েছে।
কখন হলো?
দাঁড়িয়েছিলাম, গলায় দিয়ে কেটে নিয়েছে।
ওখান দিয়ে যখন যাচ্ছিলেন তখন?
সভা চলাকালীন হয়েছে, মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন।
আমি এইটা ধরে দাঁড়িয়েছিলাম যখন, তখন কেটে নিয়েছে গলায়।
যখন মুখ্যমন্ত্রী বক্তব্য দিচ্ছিলেন, ছিলেন এখানে?
হ্যাঁ, সবাই ওখানে বসেছিলাম। আমার মুখে মুখ বাঁধা আছে, হারে কেটে নিয়েছে পিছনে।
কোন যখন বেরোতে যাচ্ছিলেন? আপনার বাড়ি কোথায়?
খামারপাড়া হরিনগর আমাদের বাড়ি।
হরিনগর। মুখ্যমন্ত্রী সবাই এসেছিলেন? আপনার কি নাম?
আমার নাম বিজল বিশ্বাস।
শুধু আপনারই হার নিয়েছে?
তিনজনের।